ঢাকার ধামরাই উপজেলা BNP র সভাপতি আলহাজ তমিজ উদ্দিনের নির্দেশে গাঙ্গুটিয়া ইউনিয়নের কাউলিপাড়া বাজারে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক মফিকুল ইসলাম, তিন নং ওয়ার্ড সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন মানুক, মোহাম্মদ কাউসার আলী, কৃষক দল সভাপতি হিবলু মিয়া, উপজেলা কৃষক দল সহসভাপতি আব্দুল জলিল, সিনিয়র সহসভাপতি লিয়াকত হোসেন এবং BNP নেতা লাবু। দোয়া মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য, দেশের শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
هب لنا من لدنك رحمة إنك اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়ে জান্নাতের বাগান বানিয়ে দাও। আর রব্বুল আলামিন, বিশেষ করে ربنا بعد إذ هديتنا وهب لنا من من كل بلاء الدنيا وعذاب الآخرة. রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার, গুনার বোঝা মাথায় কবুল আর মঞ্জুর করে নাও। সর্বপ্রকার বিসমিল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।